এবং তারপর আলোচনা করব কোন কোন বই পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন প্রথমে চলুন শুরু করি প্রথমে আমরা আলোচনা করব যে আপনাদের পরীক্ষা কিন্তু হবে কোন পদ্ধতিতে হবে প্রশ্ন প্যাটার্ন কেমন থাকবে ঠিক এরকম থাকবে যেমন এখানে ধরুন প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন সন্ধি বিচ্ছেদ করুন এক কথায় প্রকাশ করুন অর্থাৎ তিনটা অথবা পাঁচটা করে থাকবে অথবা চারটা করে থাকবে বেশ বাক্য সহ সমাস নির্ণয় করুন কারক নির্ণয় করুন শুদ্ধ করে লিখুন সোনালী কাবিন ও সবিতা কাব্যগত লেখকের নাম লিখুন এই যে প্রশ্নগুলা প্রশ্নগুলা কিন্তু রকম থাকবে সোনালী কাবিন আল সবিতা সত্যেন্দ্রনাথ দত্তের বঙ্কিমের বিপরীত শব্দ কি রিজু আমরা জানি থাকবে ইংরেজি মানে আপনাদের বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা উপর প্রশ্ন করা হবে ইংরেজির জন্য ব্ল্যাঙ্কস অর্থাৎ শূন্যস্থান থাকবে সেখানে কি থাকতে পারে প্রিপজিশন থাকবে শূন্যস্থানে স্থানে আপনাদের প্রিপোজিশন বসাইতে হবে এরপরে থাকবে মেক দ্য সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ফ্রেজ আইটেম ফ্রেজ থেকে থাকবে আইডম ফ্রেজ চারটা থেকে পাঁচটা আইটেম ফ্রেজ দেওয়া থাকবে সেই আইটেম ফ্রেজের মিনিং লিখতে হবে এবং সেই মিনিং তার একটা বাক্য তৈরি করতে হবে কারেক্ট দ্য ফলোয়িং সেন্টেন্স সেন্টেন্স কারেকশন থাকবে এখানে হতে পারে মানে এরকম যে রাইট ফর্ম বারবে ভুল থাকতে পারে সেন্টেন্স মেকিং এ ভুল থাকতে পারে যে কোনো একটা জিনিস ভুল থাকতে পারে আমাদের সেটা কারেকশন করতে হবে যেমন এখানে দেখি আই ইনস্টেট হিম টু গো দেয়ার এখানে ভুল কোথায় ভুল অবশ্যই এই যে টু আছে এখানে টু না বসে অন বসবে টু না বসে কি বসবে ইনস্টিট এর পরে অন বসে তারপরে অন বসলে পি পজিশনের পরে ভার্বের সাথে আইএন বসে তারপরে দেখি হি হার্স আর গ্রে এই যে হার্স এ হার্স কিন্তু এটা বহু বসন না এটা কিন্তু সিঙ্গুলার এখানে কি রাইট ফর্ম ভার্বে ভুল আছে তাহলে আর না বসে কি বসবে আমাদের এই জায়গায় আর না বসে ইজ বসবে আমরা কি বোঝাতে পারছি যে কি রকম থাকবে এরপর আছে চেঞ্জ দা ভয়েস ভয়েস চেঞ্জিং থেকে প্রশ্ন আসবে মেক দা সেন্টেন্স উইথ দা ফলোইং ওয়ার্ডস ওয়ার্ড মানে শব্দ এই এই এটা একটু রার প্রশ্ন এই প্রশ্নগুলো আসতে পারে না পারে চার মার্কে এখানে প্রশ্ন খুব রার প্রশ্ন এই প্রশ্নগুলো তেমন একটা যে আসে তেমন না তারপর আসি পূর্ণ রূপ লেখন এই এগুলা খুব থাকে পূর্ণ রূপ লেখার এই বিষয়টা প্রত্যেক অধিকাংশ পরীক্ষাতেই থাকে এই পরীক্ষাতেও থাকতে পারে যেমন এখানে বলা হয়েছে ইউএনজিএ ইউনাইটেড ন্যাশন জেনারেল অ্যাসেম্বিলি এটা কিন্তু তারপর জানি যে বাংলাদেশ টেস্টিং নাম মানে এই গ্রন্থগুলোর লেখকের নামগুলো লিখতে বলা হয়েছে আমরা অবশ্যই এই গ্রন্থগুলো লেখকের নামগুলো অবশ্যই জানি প্যাসেজ টু ইন্ডিয়া ইএম ফোস্টার ওয়েলথ অফ দ্য নেশন এটার লেখক হলো স্মিথ যারা অর্থনীতিতে পড়ছে তারা খুব ভালোভাবে বলতে পারবে এই বই সম্পর্কে এই বইটার নাম কিন্তু আরো বড় আমরা জাস্ট এখানে শেষ অংশটুকু তুলে দেওয়া হয়েছে হিজরি সন গণনা করা হয় কত খ্রিস্টাব্দে এটা কিন্তু সাধারণ জ্ঞান এখান থেকে যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আসবে একদম ইজি ইজি তাহলে ষোলোশো ছয়শ বাইশ থেকে হিজরি সন গণন করা হয় বাংলাদেশে রিক্সা চৈত্র কোন আন্তর্জাতিক সংস্থার স্বীকৃতি লাভ করেছে রিক্সা চিত্র এটা ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কোথায় অবস্থিত এটা আমরা সবাই জানি হেঁকে অবস্থিত যেটা নেদারল্যান্ড রাষ্ট্রের একটা শহর উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি এটা হান্টার শিক্ষা কমিশন ছিল এই যে প্রশ্নগুলো আসবে সাধারণ আসবে এরপর আসি গণিত গণিতগুলা আমাদের ডিটেলস করতে হবে ডিটেলস আমাদের গণিত করে দিয়ে আসতে হবে একটি পণ্য বিক্রয় করা পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করে যদি পণ্যটি খুচরা বিক্রয়ের মূল্য এত টাকা হয় তবে পাইকারি বিক্রেতার করার মূল্য কত টাকা এটা ক্লাস এইট এর একবারে মানে শতকরা যে অধ্যায় আছে সেখানে দ্বিতীয় নম্বর প্রশ্নটা খুব তুলে লেতেছে আমাদের এইভাবে ডিটেইলস করতে হবে উত্তর আসবে 400 টাকা কোন আসলে 5 বছরের মুনাফা আসলে 1680 টাকা এবং 9 বছরের মুনাফা আসলে 2068 টাকা হলে এটার মানে আমাদের কি বল কোন আসলে মানে আসল বের করতে বলা হয়েছে মূলধন বেসিক মূলধনটা বের করতে বলা হয়েছে তাহলে এটা মূলধনের অধ্যায় থেকে দিছে এটা ক্লাস 8 এর অঙ্ক খুব উপযুক্ত লেতেছে আমরা গণিতটা সমাধান করলে আমরা উত্তর পাবো বারোশো টাকা মূলধন এটা বারোশো টাকা তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে প্রথমত বাংলা থেকে প্রশ্ন থাকবে এরপরে ইংরেজি থেকে প্রশ্ন আসবে এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো এক কথা উত্তর করতে হবে গণিত গুলা থাকবে ডিটেলস করতে হবে এখন কোন কোন টপিকগুলো পড়লে আমি মোটামুটি ভালো একটা অ্যান্সার করে আসতে পারবো বা আমার সিরিয়াল আসবে এরকম বাংলার জন্য সন্ধি সমাজ বিপর শব্দ একতা প্রকাশ বানান বাগধারা সমর্থক শব্দ কারক সাহিত্য এই টপিক খুব ভালো করে পড়বেন ইংরেজ জন্য আইডাম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব এই টপিকস গুলো এই ছয়টা টপিকস ভালো করে পড়তে হবে এরপর গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত এ টু জেড পড়ে যেতে হবে আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সমসাময়িক সাধারণ জ্ঞান বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এই টপিকগুলো একটু ভালো করে পড়ে যাবেন কোথায় থেকে পড়বেন বাংলার জন্য আপনারা নিজেদের যদি কোনো বই থাকে সরি আপনাদের এই টপিক গুলা নিজেদের যদি কোনো বই থাকে এর আগে যদি কোনো বই কিনা সেখান থেকে পড়ে যেতে পারেন আর যদি কারো কাছে বই না থাকে সেক্ষেত্রে অথবা যদি লাইব্রেরি থেকে এই বইগুলা সংগ্রহ করতে না পারেন আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা যারা নিতে চান তারা স্ক্রিনশট এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন সবগুলো বই থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন আসবে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে এই টপিক গুলা দেখে দেখে বইগুলা থেকে পড়ে নিতে হবে এখন লাস্ট একটা প্রশ্ন অনেকেরই প্রশ্ন থাকে যে আমি চল্লিশ টাকার বিনিময়ে কি পাবো আর এই একশো টাকার বিনিময়ে কি পাবো এখানে চল্লিশ টাকার যে পিডিএফটা এটা অল্প অল্প আলোচনা করা আছে সবকিছু ডিটেলসে আলোচনা করা নেই আর এইখানে সবকিছু ডিটেলসে আলোচনা করা আছে আপনি যদি সবগুলা সবগুলো পড়েন ডিটেলসে জানতে পারবেন যেটা আপনার পরীক্ষায় প্রশ্নটা যেভাবে করুক না কেন আপনি অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন কিন্তু শুধু আপনি চল্লিশটার চল্লিশ টাকারটা নেন তাহলে যেভাবেই আসুক না আপনার জন্য টাফ হয়ে যাবে কারণ সব কমন পাবেন এখান থেকে হয়তো কারিগরি শিক্ষা অধিদপ্তর আর এই টোটালটা নিলে একশো পার্সেন্টই কমন পাবেন আর যদি এরপরে আপনাদের কোন প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের ভিডিও এখানেই শেষ করছি আল্লাহ